ফুট ওভার ব্রিজ রয়েছে, অবশ্যই ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন। রাস্তার এপার থেকে ওপারে জোরপূর্বকভাবে রাস্তা পারাপার করবেন না, দৌড় দেবেন না। আমরা ড্রোন ব্যবহার করছি, এই ড্রোন কিন্তু অনেক ফলদায়ক হচ্ছে এবং আমরা দেখেছি যে স্পিকার যুক্ত কথা বলা যায় এরকম ড্রোন ব্যবহার করে আমরা ট্রাফিক নির্দেশনাগুলো আমরা দিচ্ছি। এটা দুইটা কাজে আমরা ব্যবহার করতে পারছি। একটা যেমন আমাদের যারা যাত্রী সাধারণ বা যারা চালক রয়েছেন তাদেরকে আমরা ট্রাফিক নির্দেশনা দিতে পারছি, আবার আমাদের পুলিশ সদস্য যারা নিরাপত্তা কর্মী অন্যরা যারা রয়েছেন তাদেরকেও কিন্তু আমরা তার করণীয় বর্জনীয় সম্পর্কে কোথায় থাকবে সেগুলো কিন্তু সমন্বয় সন্ধান করতে পারছি আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখে। এমনিভাবে সার্বিকভাবে আমরা জনগণের সহযোগিতা চাই, যাত্রী সাধারণের সচেতনতা চাই এবং বিশেষ করে স্টিয়ারিং যার হাতে থাকে সেই চালক ভাইদের জন্য আমরা সবসময় বলছি যে আপনি একটি সেফ ড্রাইভিং এর যে রুল আছে, নিরাপদ গাড়ি পরিচালনার যে নিয়মগুলো আছে, যে শৃঙ্খলাগুলো আছে সেগুলো মেনে চলুন। আমরা হাইওয়ে পুলিশের তরফ থেকে, বাংলাদেশ পুলিশের তরফ থেকে, আমাদের আইজিপি মহোদয়ের তরফ থেকে আপনারা যারা এখানে সাংবাদিকবৃন্দ আছেন এবং জনসাধারণ সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি। এই ঈদ যাত্রায় আমরা যারা দায়িত্ববান আইন শৃঙ্খলা রক্ষা করি, অপরাধ দমন করে সড়ক নিরাপত্তা নিশ্চিত করি, আমাদের যেমন একটা দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, পাশাপাশি আমাদের জনসাধারণ যারা ঈদ যাত্রায় সামিল হন, পরিবহন সেক্টরে যারা মালিক শ্রমিক রয়েছেন, যারা এই সেবাটা দিয়ে থাকেন, তাদের সবার কিন্তু স্ব স্ব জায়গা থেকে একটি দায়িত্বশীল ভূমিকার মধ্যেই কিন্তু আমরা এই ঈদ যাত্রাকে নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যময় করে থাকি।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
বিশেষ করে কোলা ট্রাক, বিশেষ করে পিক আপ, যাত্রীবাহী বাসের ছাদে মালবাহী যানবাহনে উঠে পড়া, এগুলো কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ যাত্রা। এটা আমাদেরকে বুঝতে হবে যে আমাদের জীবনের মূল্য অনেক বেশি সময়ের তুলনায়। আপনার স্বজন, আমরা কেন যাই নারীর টানে, কেন যাই আমরা এই ভালোবাসার টানে, আমরা এত কষ্ট করে এই ভিড়ের মধ্যে যাই কেন? আমাদের স্বজনরা চেয়ে আছে আমাদের জন্য যে তা একসাথে ঈদ করবো। তাহলে আমার সবচেয়ে জরুরি হলো আমি সশরীরে সুস্থ শরীরে একটু দেরি হলেও আমার স্বজনের কাছে পৌঁছানো। আমি যে কোনো ভুলের কারণে, তাড়াহুড়ার কারণে, অনিরাপদ ঝুঁকিপূর্ণ যাত্রার কারণে আমার জীবন যে ঝুঁকির মধ্যে পড়তে পারে, মৃত্যু পর্যন্ত হতে পারে অ্যাক্সিডেন্টের কারণে, সেইটা আমাদেরকে বুঝতে হবে। এ ব্যাপারে কিন্তু আমরা সারা বছরই সচেতনমূলক কার্যক্রম চালাই, আমরা টিভিসি তৈরি করে টেলিভিশন, আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা দিচ্ছি, চালাচ্ছি। তারপরেও দেখা যায় যে আমাদের যাত্রী সাধারণ এই ধরনের অনেক ঝুঁকিপূর্ণ যাত্রায় সামিল হয়। এ ব্যাপারে আমরা পুলিশের তরফ থেকে আমাদের আইজিপি মহোদয় কঠোর নির্দেশনা দিয়েছেন। আমরা কিন্তু আইন প্রয়োগে কঠোর আছি এবং সামনের কয়েকটা দিনেও আমরা কিন্তু কঠোর থাকবো। এই ধরনের ঝুঁকিপূর্ণ যাত্রার ক্ষেত্রে আমরা এগুলো দণ্ডনীয় অপরাধ, যারা নিচ্ছেন, যারা চড়ছেন তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং নেব। কিন্তু সচেতনতা আমাদের সর্বাগ্রে দরকার, তাহলে কিন্তু আমরা পারবো।
আমরা আরো কতগুলো ব্যবস্থা নিয়েছি যে ডিপ্লয়মেন্ট তো আমাদের আছে, সাদা পোশাকে আছে, নজরদারিতে আছে, আমাদের মোটরসাইকেল পেট্রোলিং রয়েছে, যাতে যানজট প্রবণ এলাকার মধ্যে আমরা যেয়ে সেখানে যানজট নিরসন করে আমরা যাতে সচল রাখতে পারি রাস্তার মুভমেন্ট।